আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হেভি ডিউটি রেঞ্জ পাতির ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো রেঞ্জ পাতি পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আজকে ভিডিও প্রথম দেখাবো কিছু সাপের বাক্স, মনোযোগ দিয়ে আপনারা দেখেন যে আমি কি দেখাই। আরেকটা অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে দিই, আমাকে রাত্রে 12টা পর্যন্ত ফোন দিয়ে আপনারা পাবেন, তারপরে আর পাবেন না। এবং কি সকাল 10টার আগে আমার কেউ ফোন দিবেন না, কারণ রাত্রে 10টা 11টা 12টা পর্যন্ত আমার জাগনা পড়লে তো কিছুটা ভাই সময় রেস্ট নিতে হয়, তার জন্য সকাল 10টার আগে আমাকে ফোন দেবেন। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যার যেটা পছন্দ হয় সেটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদেরকে নক দিব। আজকে ভিডিও প্রথম দেখাবো একটি মাইক্রোমিটার। এটা হইল গোল্ড মাইক্রোমিটার। এটা হলো 225 থেকে 250 পর্যন্ত এক্সটেনশনাল মাইক্রোমিটার। এটা আমি ইংলিশ একটু কম বুঝি ভাই, একটু মনে এক্সটেনশনাল মাইক্রোমিটার এটা আমাদের লেখা আছে, এই দেখেন। এটা মনে হয় কোরিয়ান মাল হবে, অথবা আমি ট্রান্সলেট করে দেখতে পারবো ইনশাল্লাহ, এটা আমি পারবো। এটা কোরিয়ান হতে পারে, যাই হোক। এটার মধ্যে 225 থেকে 250 mm, এই যে এখানে লেখা আছে শান, এটা কোম্পানির নাম মনে হয় শান, ঠিক আছে। এই যে এখানে দেখেন একদম নতুন অবস্থায় আছে, একদম পিওর চকচকা, এটা টোটালি জাহাজে ব্যবহার হয় নাই। এই জিনিসটাও একদম স্মুথলি কাজ করে, ঠিক আছে, একদম দেখেন। আবার এটা কিন্তু আবার সাউন্ড করে, মানে ক্যাটক্যাট করে সাউন্ড করে, আবার এটা একদম ইজিলি ঘুরে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার এটা এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি রেট বলে দেব। তারপরে দেখাবো এইটা হইল ডেফেন গাওয়াস। যাই হোক, এই যে এটা দেখেন, এই মিটারটা দেখেন, এটার মধ্যে কোনো জিনিস মিসিং ইনশাল্লাহ নাই, সবটির ভিতরে আছে, কোনোটার মধ্যে মিসিং নাই। এটা মনোযোগ দিয়ে আপনারা দেখেন এই মিটারটাতে কি কাজ করে, এই মিটার আবার ঠিক আছে কি না এটাও আমি দেখাই দিই। এই দেখেন, হ্যাঁ মিটার ঠিক আছে, মিটার উপর মনে হয় যে কোনো কিছু আসাল, আমরা WD-40 দিয়ে রাখছি যাতে কোনো নষ্ট না হয়, একদম চকচক অবস্থায় আছে, কোনো সমস্যা হেয়ার্স জ্ঞান। যাই হোক, এটা যা আছে এই পর্যন্তই। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে, এটাও আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এখানে আমাদের কাছে ওই একই কোয়ালিটি আরেকটা আমাদের কাছে আছে, এটার মধ্যেও সব ইনশাল্লাহ ঠিকই আছে, কোনোটা জিনিস মিসিং নাই। এটারও দেখেন কাজ করে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এটা কিন্তু চোখা, তার জন্য হয়তো আমি হাতে পুরোটা দিতে পারলাম না। এটার ভিতরে একটু ডিসকালার হয়েছে, তবে জিনিস ঠিক আছে এখনও ইনশাল্লাহ। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এটা এইভাবে স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি রেট বইলা দিব। এখানে আমাদের কাছে আরেকটা মিটার আছে, দেখেন এটা স্টার্টার মিটার আর কি। এটার মধ্যে কোনো জিনিস মিসিং নাই, সব কিছু আছে। এটা হলো মূল মিটার, আবার এটা আবার নিচে উপরও করা যায়। এটা এই যে এইভাবে স্টার্টার নং 696B এই জায়গায় লেখা, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে। এখানে আমাদের কাছে মেড ইন USSR, এটাও হয়তো কোরিয়ান হবে, মাইক্রোমিটার 100 থেকে 125, ঠিক আছে। এখানে লেখা আছে যা আছে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। এই যে দেখেন, এটার মধ্যে হয়তো কোনো জিনিস মনে হয় মিসিং আছে, এখানে হয়তো অন্য অন্য জিনিস থাকতে পারে। যদি কোনো বাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। 100 থেকে 125 mm পর্যন্ত এইটা কাজ করবে। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানেও কিন্তু জিনিস একদম ওকে অবস্থায় আছে, কোনো সমস্যা নাই, আপনি অ্যাডজাস্টেবল করতে পারবেন যার দরকার। এটা যেহেতু নতুন জিনিস একদম ভালোই থাকবো ইনশাল্লাহ। এখানে মাইক্রোমিটার 125 থেকে 200 পর্যন্ত রেঞ্জ একদম একদম ওকে নতুন, 175 থেকে 200, ঠিক আছে। এটার সাথে এটাই আছে, আবার এখানে একটা রেঞ্জ পাতিও আছে। এইটা এই জায়গায় এটা মনে হয় এই ব্যবস্থায় থাকে, হ্যাঁ ঠিক আছে। এটার জন্য কোনো জিনিস মিসিং নাই। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে বক্সটা ভাঙিয়ে গেছে গা ভাই, এটার ভিতরে এই যে যা আছে এই পর্যন্তই। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। মিটার ঠিক আছে, সামনের মাথা চোখা আমি টেস্ট করছি, ইনশাল্লাহ সব ঠিক আছে। এখানে মনে হয় একটা কোনো কিছু থাকে, এটা পাওয়া যায় নাই। হ্যাঁ, এটা ঠেঙ্গা ঠুঙ্গা যা আছে এই যে এগুলা এইভাবেই থাকে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যেহেতু এটা ভাঙে গেছে, এটা আমি কিছু কম দাম হলেই দিয়ে দিব আপনাদেরকে।
এইখানে 5 থেকে 6 ইঞ্চি মাইক্রোমিটার আমাদের কাছে আছে, এখানে লেখা আছে এটার, এই দেখেন একদম এটাতে 5 থেকে 6 ইঞ্চি একদম নতুন। এটার মধ্যে দলিলপত্র সব কিছু এখানে দেওয়া আছে, আপনার কিভাবে কি কাজ করবেন সব কিছু লেখা আছে। হ্যাঁ, এটার ভিতরে আরও রেঞ্জ এটাও আছে, এই যে এইটাও আছে, আবার এটা পুরাটাই একদম ইনটেক অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে 5 থেকে 6 ইঞ্চি, হ্যাঁ এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিই। এই যে এখানে লেখা আছে 5 থেকে 6 ইঞ্চি 0.0001 ইঞ্চি লেখা। এটা মেড ইন হলো চায়না, এই যে জায়গায় লেখা আছে। তবে চায়না থাকলেও শিপের অরিজিনাল মাল। যদি কোনো বাই লাগে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে মাইক্রোমিটার, 100 থেকে 500 পর্যন্ত রেঞ্জ, এটা অনেক রেঞ্জ। এটা একজন অরিজিনাল কোরিয়ান মাল। হ্যাঁ, এই যে এটাও দেখেন মিটারগুলো সব কিছু আছে, এই যে এটা, এই যে এখানেই। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম মিটার ওকে আছে। সামনে মাথা চোখা, তার জন্য হয়তো আমি দেখাইতে পারলাম না। একদম অল কমপ্লিট সেট আপ আছে। এই যে নিচেও একটা পড়ে রয়েছে, অসুবিধা নাই এখানকারটা। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে মাইক্রোমিটার 175 থেকে 200 পর্যন্ত আমাদের কাছে আরেকটা আছে, আমি দেখাই। এই যে দেখেন, এটা একদম ফ্রেশ নতুন, সব রেঞ্জপাতি সব কিছু এখানে ডিটেলস দেওয়াই আছে। এটা মেড ইন হলো পোল্যান্ড, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এই যে এখানে লেখা আছে 175 থেকে 200 001। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এইভাবে স্ক্রিনশট দিলে আমি এটা রেটটা বলে দিব। একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এই মিটারটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মিটারের মধ্যে কোনো জিনিস মিসিং ইনশাল্লাহ নাই। যদি কোনো বাই লাগে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা মেড ইন হলো ইংল্যান্ড, না মেড ইন হলো জার্মান। ওই খুব একদম নিখুঁতভাবে মানে দেখা যায় না, made in German, dial state dial গেজের মনে হয় এটা। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে এটার সব কিছু আছে। এই মিটারটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালে আমি বলে দিব।
এখানে আমাদের কাছে আরেকটা মিটার আমাদের কাছে আছে। এখানে লেখা হলো সিলিন্ডার বোর মেয়ার সুরিং টুলস। এইটা অরিজিনাল একটা জাপানি মাল, এটার মধ্যে লাঠি ঠেঙ্গা সব কিছু আছে। NSK company 500 থেকে 525 পর্যন্ত এটার রেঞ্জ, একদম ওকে অবস্থায় আছে। যেহেতু জাপানি মাল, সব টনটনা ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে। নাঠি ঠেঙ্গা সাইডটা আছে, চারটা ঠেঙ্গা আছে, যে দেখেন অনেক লম্বা। এটা এই যে এখানে লেখা আছে মাই জাপান মাইক্রোমিটার, NSK কোম্পানির অরিজিনাল জাপানি মাল। আপনারা যাচ্ছেন যাখানে এখানে লেখাই আছে জাপান, একদম ওকে অবস্থায় আছে। এই যে সামনের মাথা ওইটাই। এইটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, মোটামুটি রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। যার দরকার যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমি সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম। এটা হয়তো একটু ভাঙছিল, তার জন্য জাহাজ থেকে মনে হয় একটু আঠা মারা আছে। এটা কিন্তু হইলো এইখানে নড়াচড়া করে। এটার সম্বন্ধে আমি কম বুঝি ভাই। জাপানের NSK কোম্পানির 500 থেকে 525 0.0 mm, ঠিক আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু হোল্ডেন্স আছে, অরিজিনাল জাপানি মাল। এটা হলো 41 নাম্বার হিনু কোম্পানির, যাই হিনু গাড়ির মাল। এক সাইড 41 আর এক সাইড হলো 21। এটা হলো 41 অরিজিনাল জাপানি মাল, খুবই টেম্পারিং মাল। হ্যাঁ, এটা যাদের হিনু গাড়ি আছে 41 নাম্বার নাট খোলেন অথবা বেকু টেকু স্কেভেটার যারা আছেন তারা এটা নিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এটা কিন্তু রিকন্ডিশন অরিজিনাল, বাংলাদেশে কোনো ব্যবহার ইনশাল্লাহ এটা হয় নাই, একেবারেই হয় নাই। যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে জাপানের টয়োটা কোম্পানির আমাদের কাছে আছে যে টয়োটো, এটা ওই একই 41 নম্বর, একদম অরিজিনাল রিকন্ডিশন মাল। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে 41 আর হলো 21, এটা আমাদের কাছ থেকে কোনো বাই দোকানদার অথবা বিক্রির জন্য যদি নেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে এটা আমাদের কোনো নেম প্লেট নাই যে এটা জার্মান অথবা জাপানের মাল, DGL লেখা 41 নাম্বার, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মোটামুটি একটু কম দামে। এখানে আমাদের কাছে তিনটা আছে 30 নাম্বার, ঠিক আছে। এটা হলো 30 নাম্বার, এক সাইড 30, এই অবস্থায়, মানে এটা মনে হয় 3-4 সাইজ হবে। এটা হলো 3-4 সাইজ আর এটা হলো 30 নাম্বার। এখানে যারা 3-4 সাইজের এই খোঁজ খুঁজতেছেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা আছে আমাদের কাছে একই কোয়ালিটি, খুবই হেভি মাল, খুবই হেভি মাল। দেখেন দবস কি না, খুব মোটা মোটা মাল, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা আমাদের কাছে আছে, যার দরকার যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে খুবই হেভি ডিউটি মাল আমাদের কাছে আরেকটা আছে 55 নাম্বার।
এটার নাম্বার হলো 55। এই যে এখানে দেওয়া আছে 55 নাম্বার, দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা হেভি ডিউটি মেশিনারি কাজকাম করেন অথবা ইন্ডাস্ট্রিয়াল নাট মাট খোলেন, তারা আমার সাথে যোগাযোগ করলে এই 55 নাম্বারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে নিউমেটিকের দুইটা মেশিন আমাদের কাছে আছে। এটা হলো আপনার 3-4 সাইজ, হাফ ইঞ্চি না, এটা কিন্তু 3-4 সাইজের। আমি আবারও বলছি, অনেক লোকে ফোন দিয়ে বলে ভাই ওটা আমার দেন হাফ ইঞ্চি, না এটা হাফ ইঞ্চি হবে না, আপনারা এটা হাফ ইঞ্চি থেকে 3-4 সাইজে এটা লাগ নিয়ে নিতে পারবেন। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। মোটর সাইকেল গ্যারেজ অথবা গাড়ি ঘোড়ার প্রাইভেট মিস্ত্রি যারা আছেন তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল, ঠিক আছে। এটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে। দুইটা মাল আমাদের কাছে আছে নিউমেটিকের 3-4 সাইজ। আপনারা এটা অ্যাডাপ্টার লাগাইয়া 3-4 থেকে হাফ ইঞ্চি করতে পারবেন অথবা 1 ইঞ্চি করতে পারবেন। খুবই শক্তি, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই দুইটা মাল আপনারা নিউমেটিকের যাদের হাওয়ার ট্যাঙ্কি আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে দুইটা মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম ওকে অবস্থায় আছে, যার প্রয়োজন যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা পুলার আমাদের কাছে আছে। এটা দিয়ে কি পুলারে কাজ করে আমি জানি না। হোক্কো কোম্পানি, অরিজিনাল জাপানি মাল। আমি এটা ট্রান্সলেট করছি, একবার ফুল জাপান অরিজিনাল, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এটা খুবই জাপানি, দেখেন দবস মাল। হ্যাঁ, এটা যদি যার প্রয়োজন যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই এক পিস মাল আছে, লাগলে নিতে পারবেন। এটা মনে হয় 4 ইঞ্চি, যেহেতু এখানে 100 লেখা, 4 ইঞ্চির কোনো জিনিস কাজ কাম করতে পারবেন। একদম ফুল ওকে অবস্থায় আছে, কিন্তু হালকা খালি ডিসকালার হয়েছে এইটুকুই, কিন্তু এটা মনে হয় জাহাজে ব্যবহারই হয় নাই। যার প্রয়োজন যোগাযোগ করলে আপনার কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে কয়েকটা গুটি আমাদের কাছে আছে। এটা হলো হাফ ইঞ্চি সাইজের 27 নম্বর গুটি, আর এটা হলো 19 নাম্বার লম্বা গুটি, এটা হলো 19, আর এটা হলো 20 নাম্বার লম্বা গুটি, আর এটা হলো এক মাথা হলো 18 আর এক মাথা হলো 20, হাফ ইঞ্চি সাইজের। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই তিনটে হলো 1 ইঞ্চি সাইজ, ঠিক আছে। এই যে এখানে 1 ইঞ্চি লেখা আছে, ইউএসের মাল, এই যে এখানে লেখা আছে কিন্তু ইউএসএ। এই তিনটাই একই মোটামুটি। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তিনটাই ইউএসের মাল, এটা 1 ইঞ্চি সাইজের তিনটা আছে। যদি কোনো বাইর লাগে একটু লম্বা গুটিগুলা আমাদের সংগ্রহ আছে, ইউএসএর অরিজিনাল, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে ইউএসএ এখানে লেখা আছে, যার দরকার যোগাযোগ করবেন।
এখানে আমাদের কাছে কাঠ মিস্ত্রিদের কাঠ ছিদ্র করার অথবা মাটি গর্ত করতে পারবেন, কোনো সমস্যা নাই। ড্রিল মেশিন দিয়া খুবই বড় বড় দুইটা মাল আমাদের কাছে আছে। এটা মোটামুটি 1.5 ইঞ্চি পরিমাণ করে হবে, এই সাইডের এই সাইড 1.5 ইঞ্চি, এরকম দুইটা আমাদের কাছে আছে অরিজিনাল শিপের জেনুইন মাল। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই দুইটা রিজনেবল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন। আর এটা মনে হয় 1 ইঞ্চি অথবা 3/4 সাইজ হবে। হ্যাঁ, এটা দেখেন এই যে ইগুলা মানে আমরা ড্রিল মেশিনে যে বাজাবেন, এদিকে জায়গাটাও খুবই সুন্দর অবস্থায় আছে, একদম ওকে, খুবই দবস মাল, একদম স্ট্যান্ডার্ড মাল, সোজা লাভ। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা এই দুইটাও নিতে পারবেন। এখানে আপনার একটা সাইজ আমাদের কাছে আছে, এটা হলো 19 নাম্বার। এই র্যাসেটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা আমি দেখাইতে পারলাম না এটা সিস্টেমটা কেমন। এটা মনে হয় এক সাইডে লক হয়ে রয়েছে, ঠিক আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে 15 ইঞ্চি একটা সেলাই রেঞ্জ আমাদের কাছে আছে, অরিজিনাল জার্মানি মাল, একদম নিখুঁতভাবে কাজ করে। এই যে দেখেন একদম, মানে এটা খালি কালারটা গেছে, অরিজিনাল মাল, শুধু কালারটা চলে গেছে, এমনি কোনো সমস্যা হয় না। 15 ইঞ্চি খুবই মোটামুটি রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ই আছে আমাদের কাছে রেসেট কোয়ালিটির। হ্যাঁ, এটার আপনারা মনে হয় এটা নাম্বার 24 নাম্বার, এক সাইড 24 আর এক সাইড হলো 27। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এটা এখানে আমাদের কাছে পাঞ্চিং মেশিন আমাদের কাছে একটা আছে, পাঞ্চিং মেশিন। এটা যদি কোনো বাই লাগে আগে আমাদের কাছে এই পাঞ্চিং মেশিনটা আপনারা নিতে পারবেন। এখানে ওয়্যার কাটার দুইটা আমাদের কাছে আছে, এটা আনকমন ওয়্যার কাটার 18 ইঞ্চি। এটার সিস্টেমটা হলো যে কোয়ালিটি, এটা দিয়ে কেমনে কি করে আমি নিজেও জানি না, তবে মনে হয় ওয়্যারই কাটে, মানে মাপ মতো এটা যে সিস্টেম করা আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এটা দিয়ে ওয়্যার কাটে, অনেক জিনিস কাটাকাটি করে, হাইড্রোলিক মাল, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন অরিজিনাল যেভাবে কি কাজ কাম করে এইভাবে হাইড্রোলিকের। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। যদি কোনো ভাই চিনেন বোঝেন আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। ক্যামের লেখা এখানে একদম ওকে অবস্থায় আছে, অরিজিনাল জাপানি মাল। যার দরকার যোগাযোগ করলে এটাও আমাদের কাছে নিতে পারবেন। এখানে রেকর্ড কোম্পানির একটা সি ক্যালাম আমাদের কাছে আছে, 8 ইঞ্চি অ্যাডজাস্টেবল সি ক্যালাম। এটা সিস্টেম কিন্তু এরকমই বড় বড় কাজের জন্য। হ্যাঁ, জার্মানি মাল, এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে মেলিয়াপলি, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু এই সাইড বাঁকা না, এটা সিস্টেম এরকম 8 ইঞ্চি পরিমাণ, মোটামুটি স্টিল না মনে হয়, এটা কাস্টিং আয়রনের মাল। যদি কোনো ভাই লাগে এটাও নিতে পারবেন। এখানে 4 ইঞ্চি খুবই হেভি একটা মাল আমাদের কাছে আছে, দুঃখের বিষয় সামনে মাথাও নাই, এখানে রডও নাই। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে কিছু রেসেট হ্যান্ডেল আমাদের কাছে আছে, এটা রেসেট বলা যাবে না, হ্যান্ডেল হিসাবে কাজ করবেন। এটা হলো ইউএস এর মাল, এই যে দেখেন এখানে ইউএসএ লেখা আছে। হ্যান্ডেল হিসাবে 3-4 সাইজের হ্যান্ডেল, এগুলা জাহাজে মোটামুটি ব্যবহার হয়েছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 3-4 সাইজের হ্যান্ডেলগুলা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন একদম, এটাও কিন্তু অরিজিনাল জাপানি মাল, চকচক অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে এটাও আমাদের কাছ থেকে 3-4 সাইজের নাট বল্টু টাইট দেওয়ার জন্য নিতে পারবেন। এখানে মিটার সিস্টেম আমাদের কাছে আরেকটা আছে। হ্যাঁ, এটা দেখেন, এই যে এটা টাইট দিলে আবার এটা অ্যাডজাস্টেবল হয়। এইটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে অরিজিনাল কোরিয়ান মাল, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে দুইটা র্যাসেট হ্যান্ডেল আমাদের কাছে আছে, একদম পিওর যে নতুন টানা, এটা জাহাজে ব্যবহার হয়েছে। এই দেখেন সাউন্ডটা শোনেন, এটা কিন্তু রেপ রাইট এখানে করা যায়। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা আমাদের কাছে আছে ওই 3-4 সাইজের একই কোম্পানি একই সিস্টেমের। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে একই কোম্পানির একই মডেল, শুধু হ্যান্ডেলটা একটু কম বেশি আর মোটা একটু চিকন, এটা একটু মোটা এটা একটু চিকন। এই দুইটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটার যে কোনো একটা, এটা 3 নাম্বার লেখা আছে, এটার মধ্যে কোনো নাম্বার লেখা নাই, যদি যেই নেই 3 নাম্বার লেখা নাই, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই দেখেন সাউন্ডগুলো একদম মিষ্টি সাউন্ড, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা বগা রেঞ্চ আমাদের কাছে আছে 3 ইঞ্চি। হ্যাঁ, মোটামুটি জাহাজে ব্যবহার হয়েছে। এই দেখেন ভিআইপি ট্যাক্স আবার, হ্যাঁ 3 ইঞ্চি পরিমাণ আছে এটা। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন দাঁতগুলা, এটার একটা দাঁত মনে হয় মানে পড়ে গেছে, এমনি জিনিস ঠিক আছে, কোনো সমস্যা নাই। আবার সামনে ওদিকের দাঁতটি একদম ওকে অবস্থায় আছে। এই দাঁতের জন্য আপনার কোনো কাজে বেশ কম হবে না ইনশাল্লাহ। 3 ইঞ্চি সাইজের এই বগা রেঞ্জটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু হেভি ডিউটি রেঞ্জ আমাদের কাছে আছে, মানে এক মাথা ডাল, হেভি ডিউটি অরিজিনাল, সবটি একেবারেই জাপান, একটা মালও জাপান ছাড়া নাই। এখানে 46 নাম্বার আমাদের কাছে আছে, 41 নাম্বার আছে, এই যে এখানেও 46 নাম্বার, একবারে সবটি কিন্তু অরিজিনাল জাপান আসাহি টুলস।
এই যে আসাহি টুলস, এই যে এখানে লেখা আছে জাপান, মানে আমি একটা দেখাইলাম, আর যা আছে সবটি হলো অরিজিনাল জাপানি। যে যে লোগো দেওয়া আছে, এটার নাম্বার হলো 50, ঠিক আছে, এটাও 50 নাম্বার। আর এটা হলো 55 নাম্বার। এখানে 55 নাম্বার আমার কাছে চারটা আছে, এই যে 55, ঠিক আছে, যে যে লোগো দেওয়া আছে অরিজিনাল জাপানি মাল। এই দেখেন মাথাগুলা, হ্যাঁ একদম ওকে অবস্থায় আছে, লাগলে এটা আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন যে যে লোগো দেওয়া আছে অরিজিনাল জাপানি মাল, 60 নাম্বার এটা। এখানে 60 নাম্বার আমাদের কাছে দুইটা আছে। আর সর্বোচ্চ বড় হলো আমাদের কাছে 85 নাম্বার আছে। এই যে এখানে দেখেন এটা 85 নাম্বার, এটাও কিন্তু জ্বালানি কোম্পানি, এটার কোম্পানিটা হলো জ্বালানি, 85 নাম্বার, একদম দেখেন খুব হেভি মাল। এইটা যদি কোনো বাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। যে যে লোগো দেওয়া আছে নেটসুরেন কোম্পানি 70 নাম্বার, এটা আমাদের কাছে আছে। এখানে 65 নাম্বার নেটসুরেন কোম্পানি, যে যে লোগো দেওয়া জার্মানি জাপানি মাল, একদম ওকে অবস্থায় আছে। এখানে 65 নাম্বার তিনটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এইগুলো আপনারা নিতে পারবেন। এই হেভি ডিউটি মাল যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে পাইকারি হিসাবে নিতে চান, বিক্রির জন্য নিতে পারবেন। এখানে যা আছে আমি একটা রেট ধরে আপনাদেরকে দিয়ে দিব, যাতে নিয়ে বিক্রি করে দুই চার টাকা কামাই করে খাইতে পারেন। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এখানে মোটামুটি যা আছে একটা ফিক্স একটা দাম ধরে দিয়ে দেবো, যাতে নিয়ে বিক্রি করে চলতে পারেন, অথবা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজকাম করেন কাজকাম করতে পারেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদেরকে নক দেবো, অথবা আমাকে ফোন দিলে ফোন রিসিভ না করলে আমি পরে আপনাদেরকে ব্যাক করে দেবো। আসসালামু আলাইকুম।